আমরা মূলত এই যে দেখুন সাদা যে মালগুলো কালারিং এর মধ্যে রয়েছে, এখানে কিন্তু পেটি পেটি বেশ কিছু মাল রয়েছে। এখান থেকে আমরা মূলত স্যাম্পল দেখালাম। আর এখানে কিন্তু আরো ডিজাইন থেকে গেল। এখানে দেখুন সেই ডিজাইনগুলো আমরা সময়ের জন্য দেখাবো না, অন্য অন্য মাল দেখাবো। এখানে দেখেন এই যে কালার, যেমন এটা হলুদ কালার রয়েছে, এটার পাশাপাশি রয়েছে এটা কি গ্রিন কালার রয়েছে। তো এইভাবে প্রত্যেকটা চারটা করে কালার হবে। আপনার কালার গুলো দেখে ভিডিও থেকে নেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদের মাঝে আরেকটি কালেকশন দেখাবো, সেটা হচ্ছে পাকিজা অর্গেন্ডি। এগুলোর প্রত্যেকটা প্রাইস থাকবে রিজনেবল প্রাইস থাকবে, যেহেতু পাকিজার মাল একটু রেটটা বেশি থাকে আপনারা জানেন। তো আমরা আপনাদের কাছে সেই রেটটা নিব না, মাত্র 730 টাকা দামে কিন্তু আমরা এই থ্রি পিসগুলো আপনাদের কাছ থেকে নেব। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড এবং হাতের কাপড়টা যথেষ্ট সুন্দর, চারটা করে কালার হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা দেখুন অনেক সুন্দর স্টাইলের মধ্যে হবে। এগুলো অনেক বড় সাইজের, পানাটা অনেক ভালো। এগুলোর মধ্যে কালার হবে, কিন্তু কালার সহকারে দেখাবো না, এখন সময় কম সেই জন্য মূলত দেখাবো না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, উপরে থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন। আপনার টাকাটা মাল কিনবেন, আপনার পণ্য আপনি দেখে নেবেন, ঠিক আছে। আপনারা যদি চান তাহলে সরাসরি আমাদের দোকানের ঠিকানা আসতে পারেন, দোকানে এসে দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, স্লিপসের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার, ভালো মানের ভালো কোয়ালিটির ওড়নাটা পাবেন। এই হচ্ছে কামিজটি, অনেক কোয়ালিটি ডিজাইন পাবেন, 730 টাকা দামে পাবেন, 730, অনলি 730। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন, দেখুন অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজটির দেখুন ওড়নাটা, দেখুন ওড়নাটা কতটা স্ট্যান্ডার্ড একটা ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের থ্রি পিস, মাত্র প্রাইস নিচ্ছি আমরা 730 টাকা, 730 টাকা, অনলি 730 টাকা। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন, এটাও সেম রেটে থাকবে 730 টাকা মূল্যে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখে নিন, ভালো কোয়ালিটির মালগুলা দেখবেন আপনারা ইনশাআল্লাহ। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন যে কতটা ভালো মানের ভালো কোয়ালিটির ওড়নাটা পেয়ে যাবেন। এভরিওয়ান এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নিজের মোবাইল থেকে স্ক্রিনশট দিয়ে ডিজাইনগুলো হোয়াটসঅ্যাপ করে পাঠালে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আপনারা আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন অনলি 500 টাকা অ্যাডভান্স করে। যাই হোক, আমরা 730 টাকা দেখানো ইতিমধ্যে শেষ করেছি। এখন আপনাদের কিছু পাকিস্তানি জমজম লোনের কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে জামাটা, পাকিস্তানি জমজম লোন, এগুলো দুইটা করে কালার হবে। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ হবে। আপনারা চাইলে ক্যাটালগ সহকারে আমাদের কাছ থেকে থ্রি পিস গুলো পারচেস করে নিতে পারেন। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে কামিজের সালোয়ার, আর এই হচ্ছে কামিজটা ওড়না। ওড়নাটা দেখুন যে কতটা চমৎকার একটু ওড়না হবে। এগুলো ফ্রি সাইজের জমজম থ্রি পিস, সবচেয়ে সেরা এবং সবচেয়ে ভালো মানের থ্রি পিস। বর্তমান সময়ে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তেই কিন্তু জমজম থ্রি পিস গুলো বেশ ভালো চলছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড, নিচে স্লিভস এর কাপড় রয়েছে। তো এটার মধ্যে দুইটা কালার হবে, কালার সহকারে দেখাবো না, জাস্ট আপনি স্ক্রিনশট দিয়ে বলবেন সেকেন্ড কালারটা আমাদের পাঠান, আমরা পাঠাবো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, নিচে স্লিভস এর কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড, নিচে হাতার কাপড়। কালারটা কিন্তু অথেন্টিক একটি কালার হবে, ডিপ কালারের মধ্যে খুবই সুন্দর একটি ফিল্টার করা হয়েছে। এবং এই হচ্ছে কামিজটি ওড়নাটা। আর আমাদের প্রত্যেকটা সালোয়ারের সাইজ অত্যন্ত সুন্দর, খুবই চমৎকার। তো চাইলে কিন্তু এই ডিজাইনগুলো আপনি অর্ডার করতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখবো, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। সেম রেটে সেম প্রাইজে আপনারা এই থ্রি পিস গুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু <clears throat> দেখাবো আপনাদের। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, চাইলে কিন্তু এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে স্লিভসের কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা দেখুন যথেষ্ট পরিমাণে সুন্দর একটি ওড়না হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অবশ্যই অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর উজ্জ্বল একটি কালার হবে। আমাদের কাছে যে এত কালারের মাল রয়েছে যে আপনারা অন্য কোথাও পাবেন না। আপনারা বলবেন যে বিক্রির জন্য হয়তোবা আমি বলছি কথা ঠিক, বিক্রির জন্য কষ্ট করে ভিডিও করছি, কিন্তু আমাকে একটু যাচাই করে দেখবেন। যেহেতু আমরা নিজেরা মাল তৈরি করি, আমাদের গোডাউনে এসে দেখে নিতে পারবেন, একটা কালারে 20টা 25টা 50 টাকা নিতে পারবেন। অন্য অন্য দোকানে কিন্তু সেটা পাবেন না। দুইটা জায়গা যদি চারটা চান তাহলে তারা দিতে পারবে না। আর যারা দিতে পারবে না তাদের কি মনে করবেন, তারা নিজেরা মাল করে না, তারা অন্য কারো সহযোগিতা নিয়ে মালগুলো তৈরি করে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে।
এভরিওয়ান যদি চান তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, নিচে থাকবে হাতার কাপড়। এভরিওয়ান যদি ভালো লাগে তাহলে পছন্দের থ্রি পিসটা আপনারা অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের প্যান্টের কাপড় আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো প্রত্যেকটা 850 টাকা রেটে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন। ভিডিওটি একটু দেখবেন গুরুত্ব সহকারে, যেহেতু ব্যবসা করবেন, আপনি লাখ টাকার ব্যবসা না করেন 1000 টাকার ব্যবসা করবেন, তো 20,000 টাকার মাল নেবেন, 10,000 টাকার মাল নেবেন, একটু কেয়ার ভাবে ভিডিওগুলো দেখা উচিত। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, নিচে স্লিভস এর কাপড় থাকবে। আর এই হচ্ছে দেখুন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, তো কতটা সুন্দর একটি ওড়না থাকবে। এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর আমরা যে ডিজাইনটা আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটা কতটা সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক ভাইরাল একটা ডিজাইন হবে। আসলে সত্য, এটা আমার সেকেন্ড লট চলছে, এই ডিজাইনটা অনেক ভালো। এবং এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। যদি ভালো লাগে তাহলে এই থ্রি পিস গুলো আপনি অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। 850 টাকা প্রত্যেকটা জমজম থ্রি পিস পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি জমজম থ্রি পিস। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। অনলি 850 টাকা দামে আপনারা এই সুন্দর চমৎকার থ্রি পিস গুলো পাবেন আমাদের দোকান থেকে। আমাদের দোকানে শুক্রবার ছাড়া প্রতিদিন আমাদের দোকান খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। আপনি যে কোনো সময় এই মুহূর্তের মধ্যে যদি চলে আসেন তাহলে আমাদের দোকান থেকে সরাসরি কিনে নিতে পারবেন। আর যদি অনলাইনে নেন তাহলে এই সময়ের মধ্যে যে কোনো সময় ফোন দিবেন, বা আগে পরে যদি ভিডিও দেখেন, রাতে দেখেন, সন্ধ্যায় দেখেন, যখনই দেখেন আমাদের ছবিগুলো স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। পাঠাই দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন। ফোন সাথে সাথে যদি আমরা নাও ধরতে পারি, আমরা অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা কল ব্যাক করে আপনার সাথে কথা বলবো। এই হচ্ছে আজকের ভিডিও, একদম লাস্ট যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দিয়ে শেষ করব। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, নিচে স্লিভস এর কাপড় থাকবে, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় থাকবে, অসাধারণ একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইবার, ফলোয়ার্স এগুলো চাই না, চাই আপনাদের সবাইকে আমার দোকানে দেখতে। দোকানে আসবেন, দেখবেন, পণ্য ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে এক টাকার মালও নিতে হবে না, কোনো জোর নাই। রিকোয়েস্ট করবো, যেহেতু আমি কষ্ট করে ভিডিও করছি, সময় নিয়ে ভিডিওটা আপনারা সবাই দেখলেন, তো একটু ইনকোয়ারি করবেন আমার পণ্য এবং কথা এবং প্রোডাক্ট ঠিক আছে কি নাই। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।